বাপিকে ডাকতে গেলে তো প্রচুর টাকা দরকার।
লিবে 300-400 টাকা লিবে, দুবু দিলে ট্রান্সফর্মার সারিবে।
তা কাইনু আমি টাকা দুবো?
বেলগর কান্দু লুকু।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। তো বন্ধুরা আমি ভালো আছি, তোমাদের মানে সাপোর্টে যতটা ভালো থাকার কথা ততটা ভালো আছি। তো বন্ধুরা আজকে এসেছি আমাদের গ্রামের পাশাপাশি একটা গ্রাম হরিণা পাস দলওয়ার। এখানে আসছে তোমাদের আমাদের সবার প্রিয়, আর তোমরাও ওর সাবস্ক্রাইবার হয়তো অনেকেই আছো, বিশেষ করে আমার ভিডিও পাশাপাশি মেদিনীপুরের মানুষই দেখে। আর আজকে আসছে সেই মেদিনীপুরের ফেমাস একজন ইউটিউবার মাকু মণ্ডল, যার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের নাম আছে subhas das. ভাই তোমরা এক কথাই চেনো আমি যতটা জানি। তো আজকে আসছে মাকু মণ্ডল। তো কি উপলক্ষে পূজা হচ্ছে আর কি মেলাটা হচ্ছে তোমাদের কাছে দেখাবো। আর এটা দেখার জন্য তোমাকে লাস্ট পর্যন্ত থাকতে হবে বন্ধু, লাস্ট পর্যন্ত থাকতে হবে, আর তোমার ভাইকে সাপোর্ট করতে হবে লাস্ট পর্যন্ত। তো এইটুকু অনুরোধ রইল তোমাদের কাছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা চলে এসেছি আজকে হরিণাপাস দলবারের এসসিআর এডুকেশন ক্লাব গঙ্গা এবং মনসা পূজা উপলক্ষে। গঙ্গা এবং মনসা পূজা একই সঙ্গে হচ্ছে, দুটি পূজা। তো প্যান্ডেলটাও তোমাদের কাছে শেয়ার করছি, মেলাটাও শেয়ার করছি, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা মেলার মধ্যে একজন কাকুকে পেয়ে গেছি, চলো কাকুর কাছ থেকে একটু জিজ্ঞাসা করে নিই। তো চলো, তো কাকু একটু সময় চেয়ে নিতে পারি?
বলো।
আমি বলছি এখানে যে মাকু মণ্ডল আসছে, এর আগে মাকু মণ্ডলকে আগে দেখেছেন?
না না না,
এমনিও ভিডিও দেখেছেন?
ভিডিও তো অনেক দেখেছি।
ভিডিও দেখেছেন কিন্তু সামনাসামনি দেখা হয়নি। আজকে কি এলে আপনি দেখবেন?
অবশ্যই।
এটাই জানার কথা ছিল। আর এখানে মেলা কয়দিন ধরে চলছে এটাই জানাচ্ছি।
আজকে 5 দিন।
5 দিন হয়ে গেল, আর লাস্ট দিন আজকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আজকে লাস্ট।
আজকে লাস্ট দিন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকু আপনাকে সময় দেওয়ার জন্য। এবার পুরো তোমাদের সোজাসুজি দেখাবো, মাকুদা আসবে, মাকুদার সঙ্গে যদি চেষ্টা করবো কিছু কথা বলার, তো যদি কথা হয় তো ভালো কথা। আর এটা দেখার জন্য তোমাদেরকে লাস্ট পর্যন্ত থাকতে হবে, তাই না? আর দেখো লাস্ট পর্যন্ত দেখো বন্ধু, চলো।
Thank you. বাবা বাবা বাবা, thank you. আচ্ছা দিদি, আপনি এখানে চলে আসুন, স্টেজে চলে আসুন। না দিদি ঠিক আছে, আসুন আসুন, আসুন, চলে আসুন। ভালোবাসা ভালোবাসিলে তার কি গো
মাকু ভাই কেমন আছো বলো? তোমার ভিডিও সবসময় দেখি জানো তো।
Thank you, thank you. হ্যাঁ ভালো আছি, তোমরা সব ভালো আছো তো?
ভালো আছো তো? হ্যাঁ আমরা সবাই ভালো আছি। তোমার মানে সবাই ভক্ত, সবাই দাঁড়িয়ে আছে অনেকক্ষণ থেকে। আর আমি একটা জিনিস নিয়ে ভয় করছিলাম যে আজকে যে ভিডিওটা পোস্ট করেছো বাড়ি যেতে পারবো তো?
হ্যাঁ ডান্স গ্রুপ দেখার পর তো
ভিডিও দেওয়ার পর বাড়ি যেতে পারবো তো, এটাই ভাবছি।
না না কোনো সমস্যা নাই, গেলে তো রেবো
কোথায় রইবা?
ওই যে
প্যান্ডেলের ভিতরে। আর মানে এরকম
সে যদি সে ভয় রয় তাহলে তো পালিতে হবে।
নতুন নতুন রকম কন্টেন্ট দিতে রো, আর আমরা সাপোর্ট করতে আছি।
অবশ্যই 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 অবশ্যই। আবার আসবে নতুন ভিডিও, আবার কয়েকদিন পর আবার আসবে।
হ্যাঁ আসবে। আর তুমি তো কিছু প্রবলেমও বলেছিলে ইউটিউবে যে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওইটা একটু সমস্যা ছিল যেন ভিডিও আইসিনি, এবার কন্টিনিউ আইসি।
মস্ত ভিডিও হচ্ছে ভাই, এক নম্বরের ভিডিও হচ্ছে তোমার, ট্রেন্ডিং এ চলবে এক নম্বর। সত্যি আমাদের মেদিনীপুরের ভাষা তুমি একদম জনপ্রিয় করে দিয়েছো।
সঠিক বলেছেন।
Thank you, thank you, ধন্যবাদ সব লোককে।
ঠিক আছে,
এরকম আরো লোক সাপোর্ট করো, ভাই চ্যানেলটাও সব লোক সাপোর্ট করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো।
তো চলো পুরো প্রোগ্রামটাও তোমাদের কাছে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
সবাই ভালো আছে তো? শুনতে পাইনি, সেটা লাইটটা দেওয়া যাবে একটু? এদিকে সবাই কেমন আছো? ও পিছনে পান দোকান আছে।
দেখতে পাচ্ছি কি?
ধনুকা, ও ধনুকাকে লাইছো এখানে? আরে ধনুকাকে লাইছো এখানে?
কি গৌড় তুমি ধনুকা, ধনুকাকে দেখার জন্য আসো, আর আমাকে দেখতে খারাপ কেন? আমি পালিও জাল ছড়ি তোমাকে দেবো তো। প্রচুর কি গরম পড়ছে?
না গো, ঠান্ডা কি বলছি, মানে ঘামাশিয়ালা ঠান্ডা ছিল।
মঞ্চে ডেকে নেব আপনাদের আমাদের সবার প্রিয় মেদিনীপুরের মাকু। আমাকে দেখতে খারাপ। কে বলছে? দেখলো কটে আমি উঠতে করে তোমাকে চলবে না, তুমি পিছনে যাও, মাকুদাকে আগু দাও। হ্যাঁ গা বৌদি, ও গা কইছ। হ্যাঁ দাদু ঠিক হটে। সব লোক ভালো আছে তো? আরে সব লোক ভালো আছে তো? বাবা গো, সে ধারে কি কোয়াটে দেখো তো একটু, দেখো দেখো শোনা, দেখো তো কি ব্যাপারটা একটু দেখে নাও।
কি কট না কি গো? সে তো খাইয়ে পড়ে আছে, ওটি গাঙ্গে আছে নি? গাঙ্গে পড়ে আছে না কি বৌদি? কি সেটি কি সেটি কি? এটি আমানে আসি দাঁড়িয়েছি কথা বলি বৌদির।
বৌদি চোখে জ্যোতিটা বাড়িলে এটা অন্য মাথা কি দিরা
চোখে কি লেন্স মুশকিল না কি গো? তুই বৌদি পান খেয়ে গোটা মুখটা শেষ করে ধন্ডা সাপের মতো লাল। বৌদি রাগ করছো নাকি? দেখো রাগ করবো না, কষ্ট যন্ত্রণা দুঃখ সব মুছে ফেলাও।
আবার
যতদিন বাঁচে আছো হাসিয়া যাও। তোমার একটা হাসি 100টা রোগের কারণ, 100টা রোগ ভালো হয়ে যাবে, তার জন্য হাসতে হবে।
ঠিক কথা বলছি কিন্তু।
আমাদের বেটা ছেলে বেড়া হবো, মেঝির বাপ মাইক ঠিক করবে, বক্স ঠিক করবে। আমাদের বেড়া হবো, মেঝির বাপ প্যান্ডেল ঠিক করবে, কি ঠিক কি না? আমি কি দেখতে খারাপ? ব্যাগ দোষ আমার মা ছাতি দৌড় কেন?
আচ্ছা আচ্ছা, ধরা পড়ি তো তুই তাহলে যে আমি সেটি মুখতে যাচ্ছি পাঁচ বাগানে যে জাল ছোটা লিয়া পেলে সু মিথ্যা তো করবি না একদম, একদম মিথ্যা তো বলো না।
তুই ওটা করতে পারলু? হ্যাঁ রে ভাইপো।
ও কথা বাদ দাও কাকা, কিটা কইটা আমার শোন।
কি কইটু?
কইটি বলতে আমরা যে কারণে আসছি, বুঝছো? গোটা গ্রাউন্ড ফাঁকা হয়েছে নাকি?
গ্রাউন্ড ফাঁকা হয়েছে মানে?
সবে কাকড়ি তোলাটা উঠেছে। হ্যাঁ, আসলে গরম পড়ছে তো, করে মাথায় চিউড়ে ফেলা আপনি। আর সব ঠিক আছে তো দেখি?
আরে, তুই এদিকে আবার তারপরে গামছা খুলে দেবো কেউ দেখি। তুই কোনো খুলে দেবো নাকি, হ্যাঁ?
ও কাকা, কি কইব?
হ্যাঁ।
সে যে পল্টুদা, তার শালি, সে যে কলকাতার রয়, তার বগলে চুড়ে।
হ্যাঁ, পল্টুদা কি? তার শালি। আরে টোকালো না, এনকে যাওনি, এর তো মন্ডল পাড়ে কোনো কাজকর্ম নেই, আমি তো ঘর করছি, এই এলাকা আমি যাই। এ না হই হই করে ঘুরবে, এদিক সেদিক ঘুরবে, কোনো কাজকর্ম নেই, বাবার হোটেলে খাবে আর বল ফাটিয়ে ঘুরবে, অর্কেস্ট্রা, ডান্স ধামাকা, ওকে দেখে বুড়িবে। তারপরে কি হবে? একটা চা খাবে, পয়সা নেই, একটা সিগারেট খাবে, পয়সা নেই।
মানে কাকা যেটা কইতেছে,
যাও কে ঢোক মেরে টাকা ওটা লিয়ে পালিবে।
মানে কাকা যেটা কইতেছে যে বাপের হোটেলে খাবে, আর দিকে ঘুরবে। ওইটা, ও সে ব্যাংলোর যায়।
আর কোনো কাজ নেই।
সে ব্যাংলোর যায়, ও কথা বন্ধ করে টাকা পয়সা দাও।
কি টাকা পয়সা? আমি কোনো টাকা পয়সা দিতে পারবো নি। আবার কি হয়েছে? ভয় টাকা আমি ভয়।
দুবানি মোটটা বেশি। মারিয়া গুড়া কর দিব, চিনো?
গুড়া কর দিব মানে ওটা কয়ালে হবে আর কি, মারিয়া গুড়া কর দিব।
এ ঘুষি মারবো একেবারে। দাঁত পাটি ভাঙিয়া দিব একেবারে।
হ্যাঁ, হ্যাঁ। মারিয়া গুড়া কর দিব আর কি।
বুড়া বয়সে ছাতু খাইতে হবে। আর ভাত ভুজা খাইতে পারবে না, হাড্ডি চিবিতে হবে না। এ ঘুষি মারবো একদম ভেঙে দেবো দাঁত। এমনি তো নেই।
একটু বয়স হয়েছে বলে কি কইব? বৌমা না, আমাকে একটু রক্ষা করো তোমার মনে। তোমাকে রক্ষা করো।
হ্যাঁ, গামছাটা খুলে দেখো তো, লণ্ঠন ঠিক আছে?
আরে
আমি কই কি, তোরে কি ভিক মাগতে পারিস না কি রে?
হ্যাঁ গো বৌদি, একা কি কয় কি ভিক মাগতে পারিস বলে?
তোকে তো দেখিয়াও মনে হয়নি যে ভিক মাগতে পারিস।
তোকে কি দেখিয়া মনে হয় যে আমি ভিক মাগতে, ভিক মাগা ঘরে টাকা নি?
তো কোনটু টাকা দে, টাকা দে, কেন টাকা দেবো কেন?
আরে সেটি যে ট্রান্সফর্মার ফুটিছে, ওই জন্য তো চাঁদা দিতে আসছি।
ট্রান্সফর্মার ফুটিছে?
হ্যাঁ।
হ্যাঁ।
ওই জন্য আসলে অত ঝেড়ে ঝেড়ে তুই?
হ্যাঁ, ওই জন্য গরমে গোটা দেখুন আসে বৌদি পাখা বিছে, কাই গো পাখাটা একটু তুলো তো। দেখ, দেখছো? বিছেতে।
ও আচ্ছা, তা ট্রান্সফর্মার ফুটিছে তো ফুটিছে।
ফুটিছে মানে তা সারিতে হবে না?
আরে, ঘোড়া চু পুড়িছে।
কি চু পুড়িছে?
ঘোড়া চু, ঘোড়া চু। আর জিজ্ঞেস কর, সে বৌদি করে চায়, ঘোড়া চু পুড়িছে।
তো ঘোড়া চু যখন পুড়িছে, কাহার ঘোড়া আছে, জায়গায় একটা চু ছড়ি সেখানে জুড়ে দে।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি একটুও ভালো লাগে তোমাদের, তো তোমার ভাইটার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে ফলো করে দেবে আমার ফেসবুক পেজটাকে। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেছো নিশ্চয়ই, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, লং ব্লগ আসবে, তার মধ্যে কমেডি ভিডিও আসবে, আর তোমাদের একটা প্র্যাঙ্ক ভিডিও ডিমান্ড ছিল, সেটাও তা খুব শীঘ্রই আসতে চলেছে, নিয়ে আসার চেষ্টা করবো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।